গুড ইভিনিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম বাপের বাড়ি থেকে। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। মনা আর আমি আর কাকি আর বৌদি আর আমাদের বাড়িতে ভাড়া থাকে আমার কাকিমাই, মানে মাসির দেওর তার বউ, ঠিক আছে। ও আমরা এই চারজন মিলে আর মনার ছোটো মেয়েটা, এই পাঁচজন মিলে ছজন মিলে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাবুঘাট সন্ধ্যা আরতিটা দেখতে। তো আমাদের পার্থপুর বাজারেই বাস, তো এখানে থেকে বাসে করে উঠবো, একদম বাবুঘাটে গিয়ে নামবো। তো চলো বাবুঘাটে আরতি দর্শন তোমাদেরকে নিয়ে যাই দেখাতে, আর আমরাও দেখি।
আমরা মহিলা গ্যাং সবাই বেরিয়েছি ঘুরু ঘুরু করতে। এখন বেজে গেছে প্রায় 3:45। তো এক বাসে বাবুঘাট, ঠিক আছে, এক বাসে পুরো বাবুঘাট। 2 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে, তো জ্যাম থাকার জন্য হয়তো 2 ঘন্টাও লাগতে পারে। তো দেখা যাক কত ঘন্টা লাগে।
বাসে যে যেখানে সিট পেয়েছি বসে গেছি। মনা একদিকে বসেছে ওর মেয়েকে নিয়ে, আর আমি আর কাকি একদিকে বসেছি, আর বৌদি আর কাকিমা একদিকে বসেছে। তো সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। কাকিমা আর বৌদি ওইদিকে, ওরা শুনতে পাচ্ছিল না, কিন্তু আমরা তিনজনে বেশ হাসাহাসি করছিলাম। আর মনার মেয়ে বাসের মধ্যে, বাস চলছে তো এবারে চলন্ত বাসে বেশ ঘুম পায়, তার জন্য ঘুমিয়েই পড়েছে। 2023 সালে মনে হয় বাবুঘাটের এই গঙ্গা আরতিটা শুরু হয়েছে। তো অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম। তো কাকি তো একটু হুজুকে মাতাল বলে যাকে, তো সেরকমই তার সঙ্গে আমিও একটু ঘুরতে ভালোবাসি, ঘুরতে বেড়াতে ভালোবাসি। তো আমরা দুজনেই মিলে প্ল্যান করেছি, মানে কাকি আগে প্ল্যান করেছে যে চলো বাবুঘাটে যাওয়া যাক, আজকের দিনটা মানে বিকালটা শুধু শুধু নষ্ট করবো কেন, বাড়িতে থেকে একটু ঘুরে বেড়াই। তো তার জন্যই আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর বৌদি, আমার বৌদি তো একদম ঘোড়ায় আলসেমি, বৌদির কোনো ঘুরতেই ভালো লাগে না, তবুও কি জোর করে বৌদিকে নিয়ে গেছি। তো বৌদি একদমই ঘুরতে ভালোবাসে না, তো আমাদের চাপে পড়ে বৌদি যাচ্ছে আমাদের সাথে। তো চলো বাবুঘাটে দেখা যাক কীরকম সন্ধ্যা আরতি হয়। তবে বেনারসের মতো অতটা হয়তো হবে না, বেনারসে যেমন হয় সেরকম হয়তো হবে না।
হ্যাঁ, আচ্ছা, এই যে 214, এই যে একদম পুরো ডাইরেক্ট আমাদের পার্থপুর বাজার থেকে পুরো বাবুঘাটে নামালো। হ্যাঁ হ্যাঁ, আর এখন আমরা চা খাবো।
আর আমরা এনেছি এখন এই বাবুঘাটের সামনে এই দোকানটা থেকে চা খাচ্ছি। এই তো, ওই তো 78/2, ওই যে ওইটা। হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করেছি, বলো কোনো টাইম নেই, বলো টাইমের কোনো ইয়ে গ্যারান্টি নেই।
কত কয়টার সময়? ডিম টোস্ট করো একটা। ও দাদা, ডিম টোস্ট করবা? করো একটা। এ খাবা মনা?
না না, আমরা
এ এতগুলো চা খান। বোতল নাকি দেবে, খেয়ে বসে কাজ নেই। কাকি ভাবছে জলের বোতলটা উনি ফ্রিতে দিয়েছে, কোনো সময় ফ্রিতে দেবে না, ঠিক আছে। চলে এসেছি বাবুঘাটে। অল্প লোকই তো হয়েছে, বেশি হয়নি সেরকম। আর এখন জোয়ার, এই জোয়ার না সরি ভাটা। এই যে সবাই বসেছে চেয়ারে। অনেক দিন ধরে কাকি বলছিল যে গঙ্গা আরতি দেখতে যাবে বাবুঘাটে। প্রায় মোবাইলে দেখি, ইউটিউবে অনেকে যায় গিয়ে ভিডিও করে করে দেয়, তো তাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে এই বাবুঘাটের যে গঙ্গা আরতিটা হয়। তো দেখো গঙ্গার জল কত পবিত্র, কত সচ্ছল। এই জলে কিন্তু সব জিনিস শুদ্ধ হয়ে যায়, তাই না, গঙ্গার জল। আর এই দেখো সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে। আর সামনে ফেরিঘাট, বাবুঘাটে ওই যে ফেরিঘাট, তো সেটাও হচ্ছে দেখলাম আমি, এই প্রথম গেলাম আমি বাবুঘাটে।
করে না, পরে ভয়েস দিও। উঁচু করে তোলো, উঁচু করে তোলো, বোঝা যাচ্ছে না।
ইস কি সুন্দর গন্ধ,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে তোলো।
কি সুন্দর গন্ধ না,
কর্পূরের।
সব কর্পূর দিচ্ছে দেখছো, ওই জন্য জলে অনেক টাইম পর্যন্ত, তাই না? শুনলেন, হ্যাঁ, নেটই এমন দিনে নেই শালা।
দূর থেকে করো, সুন্দর লাগবে। নেট নেই? এ রাম, তাই জন্য আমার ফোনটা আনলে ভালো হতো। আমার ফোনে ওয়াইফাই চলবে না।
এইগুলো ছাড়লে ভালো লাগে বলো,
তা ছাড়বা, বাড়ি গেলে হবে না?
হবে।
এগুলো ঝুলবে তারপর তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা সবগুলো ধরাবে তখন।
তো আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, প্রায় 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম বাবুঘাটে। গঙ্গার পাশে সবাই এই যে বসে রয়েছে, চেয়ার পাতা আছে, তো চেয়ারটা পিছনের দিকে হয়ে যায়, তো আমরা একটু সামনের দিকে বসেছিলাম, দাঁড়িয়েও ছিলাম, তারপরে বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না, তারপরে আবার বসেও পড়েছি, বসেও থাকতে পারছি না, শান্ত মেঝে, এবার মেঝে রোদের তাপে পুরো মানে তাতালো হয়ে রয়েছে মেঝেটা, ওই জন্য বসতেও পারছিলাম না বেশি। গঙ্গা আরতিটা হয় তোমার 6টা থেকে 7টা পর্যন্ত, প্রায় 1 ঘন্টা হয়। তো আমরা 1 ঘন্টা ছিলাম না, 7টার আগেই প্রায় 6:45টার সময় বেরিয়ে গেছিলাম।
চক্ষুরাতমं নমা পবিত্রং পবিত্র বা সর্ববস্যং গতপি বা যৎস্মরেत् পুণ্ডরীকাক্ষ সভজ্জয়ভ্যন্তরো সূচি নমো শঙ্খচক্রং ধরং বিষ্ণু দেবোজং পিতবাসনম নমো পূর্ণাহং ভবন্তু কুর্বন্তু নমো পূর্ণাহং ভবন্তু কুর্বন্তু নমো পূর্ণাহং ভবন্তু কুর্বন্তু নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নয়ন্দো পিতৃস্রবাহ নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। গঙ্গা মাতা কি।
বসবি না এখানে, কোল্ড ড্রিঙ্কস ফেলেছিস দেখ। আমার শাড়ি।
आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु। तव सुखकरणे हरमि सब सुख।
এমন অড একটা জায়গা না, গাড়ি ছাড়া এখানে কোনো আসা যাওয়ার সুবিধাই নেই। আমাদের বাড়ির থেকে, মানে আমার বাপের বাড়ির থেকে তো বাসে উঠলাম, উঠে একদম বাবুঘাট গঙ্গার পাড়েই নামলাম। কিন্তু ওখান থেকে আসার সময় অনেক প্রবলেম হয়েছিল আমাদের। ওখান থেকে আসার সময় তোমার সে প্রিন্সেস ঘাট হয়ে তারপরে তোমার ট্রেনে করে ব্যারাকপুর লোকাল ধরেছিলাম, ঠিক আছে। তো এই সমস্যাটা, আসার সমস্যাটার জন্যই এই সমস্ত ব্যাকওয়ার্ড জায়গায়, আর পুরো ব্যাকওয়ার্ড জায়গা ওটা বাবুঘাটটা, তো যাওয়াই যায় না, অসম্ভব এই সমস্ত জায়গায় আর যাওয়া। লোকজন ছিল জন্যেই তাই আসতে পেরেছি, যেতে পেরেছি, না তো আমি একা তো জীবনেও যেতাম না ওইখানে।
আরতি বন্দনা এই জায়গাটায় হচ্ছে গিয়ে গঙ্গা আরতিটা হয়। আর এমন দিনে আমার ফোনটা খারাপ হয়ে গেল, এমন দিনেই হচ্ছে গিয়ে খারাপ হলো দুদিন আগে। হ্যাঁ, খারাপ হয়েছে যে কেমন স্ক্রিনটা না ফেটে ফেটে যাচ্ছে, পিছনের ক্যামেরাটা, মাঝখানের যে ক্যামেরাটা সেটা ফেটে গেছে। তো তার জন্য হচ্ছে গিয়ে ভিডিওটা একটু ঘোলা ঘোলাও আসছিলো মাঝখানে মাঝখানে। ব্যাক ক্যামেরা ঠিক লাগছে, ফ্রন্ট ক্যামেরায় খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, এই যে এরা পিছনে আর আমরা সামনে।
রাস্তা দিয়ে যাচ্ছি প্রিন্সেস ঘাটের স্টেশনের উদ্দেশ্যে। আর এই দেখো কি সুন্দর বাবুঘাটের যে গঙ্গাটা, গঙ্গার পাশ দিয়ে রাস্তাটা যে করেছে, এটা পুরো একদম কোথায় নিয়ে যায় জানি না সেটা রাস্তাটা, কিন্তু প্রিন্সেস ঘাট পর্যন্ত এরকমই রাস্তা ছিল, বেশ সুন্দর লাগছিল। আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আর মাঝখান দিয়ে এরকম লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছে। আর ওরা কি বকবক করছিল, আমি আবার পিছনে ঘুরে তাকালাম কি বলছে তাই শোনার জন্য। সবাই মিলে একসাথে গেলে বেশ মজা হয় না। আর মনা ওরা এসছে আমাদের কলকাতা একটু ঘুরতে, তার জন্য দেখিয়ে দিলাম কলকাতার, মানে কলকাতা বলতেই শুধু বাবুঘাটটাই ঘোরা হলো, তাছাড়া আর কোথাওই ঘোরা হয়নি।
এটা হচ্ছে প্রিন্সেস ঘাট স্টেশন, বাবুঘাটের পাশে। আর ওই যে বৌদি গেছে ওখানে টিকিট কাউন্টারে, একদম ব্যাকওয়ার্ড জায়গা। হ্যাঁ, ওই পিছন দিকে টিকিট কাউন্টারটা, ওই যে দেখছো ওই দিকে পিছন দিকে কাউন্টারটা, ওইদিকে একটা 1 নাম্বার আর এইদিকে 2 নাম্বার। তো আমাদের ব্যারাকপুরে যাব, ব্যারাকপুর লোকাল বলে দিয়েছে। আর এই যে পুচকু, এই হচ্ছে গিয়ে ব্যারাকপুরে যাব। তো ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, বৌদি গেছে টিকিট কাটতে। শুয়ে পড়, শুয়ে পড়। প্রিন্সেস ঘাট থেকে ট্রেনে উঠলাম ব্যারাকপুর লোকালে। এই যে পুচকু শুয়ে পড়েছে, পুরো ফাঁকা ট্রেন।
শুয়ে পড়ো। এই যে মনা কার সাথে যেন কথা বলছে। পচা না, পচা না, উনিও বেছে বেছে ফেলে দিচ্ছে, অনেক পচা, বড় বাজার থেকে এনেছে না, পেটি ধরে নিয়ে আসে।
প্রথম যেটা আমি খেলাম সেটার মধ্যে পচা গন্ধ।
হ্যাঁ, এই যে কলকাতা স্টেশন হয়ে যাচ্ছি। দাঁড়াবে কলকাতা স্টেশনে? দাঁড়াবে মনে হচ্ছে।
এত বড় স্টেশনে দাঁড়াবে না, ওই চুটকিগুলোতে দাঁড়ালো।
হ্যাঁ সেটাই,
আরে এটা পট লাইন তো, ওই জন্য একদম ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই তিনটে, দুটো তো তিনটে। আচ্ছা আচ্ছা, এই যে সবাই আলাদা আলাদা করে নিয়েছে, পা ছড়িয়ে সব বসেছে। এই যে, আর এই যে বৌদি কাকি হচ্ছে বাদামের খাজা খাচ্ছে। সেরকম বিকালে কিছু খেতে পারিনি, কোনো দোকান টোকান সেরকম ছিল না। তো চলে এসেছি সোদপুর স্টেশনে। এই যে নিচে নামলাম, নেমে অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। আর এই মনার ছোটো মেয়েটা খুব বিরক্ত করছিল। তো চলো বাড়িতে গিয়ে আর কথা বলবো না, সেরকম ভিডিও শেয়ার করবো না। নেক্সট ব্লগে আবার দেখা করব তোমাদের সাথে। তোমরা হচ্ছে গিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.